নমস্কার, Rupong dehi চ্যানেলে আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, গৃহলক্ষ্মীকে শাড়ি পরিয়ে shringer করাবো একটু অন্যরকমভাবে, অতি সাধারণভাবে। আর বেশ কিছু গয়নাও পরাবো যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই গয়নাগুলোর আনবক্সিং ভিডিও এই চ্যানেলের বড় ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর যে এই গয়নাগুলো আমি কোথা থেকে কিনেছি, তোমরা অনেকেই আমাকে ওই ভিডিওতে কমেন্ট করেছিলে, তো আমি আজকে তোমাদের সেই গয়নাগুলোরই সন্ধান দেব আমি কোথা থেকে কিনেছি। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ভালো লাগলে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো মা লক্ষ্মীকে শাড়ি পরানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার গয়নাগুলো পরিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীকে আমি এই কোমর বন্ধনীটা পরাচ্ছি, এটা কিন্তু হচ্ছে মাথার যে টায়রা সেটাকে আমি কোমর বন্ধনী হিসেবে পরিয়ে দিলাম। আর যে চুড়টা দেখতে পাচ্ছ এই চুড়টা আমি মা লক্ষ্মীকে হাতে পরিয়ে দেব। তো তোমরা যারা আমাকে কমেন্ট করতে যে কোথা থেকে আমি ঠাকুরের সমস্ত গয়নাগুলো কিনেছিলাম, সেই অনলাইন পেজটা আমি বলে দিচ্ছি তোমাদের, নাম হচ্ছে বেঙ্গলি ঘরানা। সেখান থেকে আমি কিনেছিলাম এই গয়নাগুলো। তো তোমরা ওই পেজটাকে ওইটা নামটা লিখে, বেঙ্গলি ঘরানা নামটা লিখে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। তো সেখান থেকেই নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। যদিও এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তোমরা বারবার আমাকে অনেকগুলো কমেন্ট করেছিলে, তাই জন্য আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম আমি কোথা থেকে এটা কিনেছিলাম।
গৃহলক্ষ্মী সম্পূর্ণ shringer হয়ে গেছে। এবার শুধু আমি পায়ে আলতা পরিয়ে shringer কমপ্লিট করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আজকের মা লক্ষ্মীর শৃঙ্গারটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।